আসসালামু আলাইকুম, আর এস ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সকলেই ভালো আছি। ভয়েস শুনে বুঝতে পারছেন এখনও আমি পুরোপুরি সুস্থ হইনি। তবে অনেকে অনেক জায়গাতে লাইভে ভিডিওতে কমেন্ট করছেন যে ভিডিও আসছে না কেন, আর এস ফ্যামিলি কি ভিডিও করা ছেড়ে দিয়েছে, আর ভিডিও দেয় না, এরকম অনেকের অনেক রকমের কোশ্চেন মনের ভেতরে এসে গেছে। আর আসাটাই স্বাভাবিক, কারণ প্রায় চার দিন পাঁচ দিন ছয় দিন প্রায় এক সপ্তাহের বেশি হয়ে যাচ্ছে গ্যাপ দিয়ে দিয়ে একটা করে ভিডিও যাচ্ছে। মোট কথায় শরীরটা একদমই ভালো যাচ্ছিল না, ওই জন্য ভিডিও শ্যুট করতেও ইচ্ছা করেনি আর ভিডিও করিনি, কারণ হচ্ছে নিজের মতো সময় কাটাতে চেয়েছিলাম সেই জন্য। তো অনেক রেস্ট নেওয়া হলো, এবার চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার। এরকম কথা মনে হয় আগের বারও ভিডিওতে আমি বলেছি, তারপর আবার দেখা যাচ্ছে চার দিন হয়ে যাচ্ছে ভিডিওই যায়নি। বলেছিলাম রেগুলার দেবো, কিন্তু পারিনি, কারণ এতটাই কাশি হচ্ছে আর এতটাই ঠান্ডা লেগেছে, কিছুতেই মেডিসিন নিচ্ছি এত কিছুতেই ভালো হচ্ছে না। তো যাই হোক, আবারও মেডিসিন আনা হয়েছে, রেগুলার চলছে সেগুলো। তারপরেও দেখি সুস্থ কেন হচ্ছে না সেটাই বুঝে পাচ্ছি না। ঠান্ডাটা প্রচণ্ডই লেগে গেছে, তার মধ্যে তো আবার মেশিন খারাপ রয়েছে, চার পাঁচ দিনের কাপড় একসঙ্গে এক জায়গাতে রয়েছে, পুরো এক গাদা কাপড় হয়ে গেছে ডেলি ইউজের কাপড়গুলো। তো সেগুলোও কাচতে হবে আজকে, দেখি কীভাবে কাচি। মানে ঠান্ডার জলের ভিতরে হাত দিতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে যদি ঠান্ডা জলে হাত দিই আবারও ফের নতুন করে ঠান্ডাটা বেশি পরিমাণে লেগে যাবে। তো যাই হোক, আপনাদের অনেক রকমের কমেন্ট পেয়েই আমি ভাবলাম ভিডিওটা রেগুলার শুরু করি, যেরকম পারি পাঁচ মিনিট সাত মিনিট কি দশ মিনিট দেওয়ার চেষ্টা করব। তো জানি আমার ভিডিও বোরিং লাগে, তবুও আছে অনেকেই আপনারা, মানে আমার আর এস ফ্যামিলি মেম্বার অনেকেই আছেন যে ওই বোরিং ভিডিওটাই দেখতে ভালোবাসেন। তো যাই হোক, শুধু শরীর খারাপের জন্যই কিন্তু এতদিন আমি ভিডিওটা দিতে পারিনি। এখনও ভয়েস শুনে বুঝতে পারছেন যে আমি পুরোপুরি সুস্থ হইনি এখনও। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করুন, দেখি আপনাদের সঙ্গে কতটা কি শেয়ার করতে পারি। এখন সকাল থেকে স্টার্ট করলাম, এখন মনে হয় আটটা বাজে। তো আজকে উঠেছি সাতটার দিকে। তো পুরো দিনটা দেখতে থাকুন রাত অবধি, আমার মনে হয় ভালো লাগতে পারে। অনেক দিন পাননি তো ভিডিও, হয়তো ভালোও লাগবে। তো যাই হোক, চলুন কাজগুলো কমপ্লিট করি। এখন ঘরটা ঝাড় দেবো, আজকে আর মুছবো না, গতকালে মুছে নিয়েছিলাম, তো আজকে ঝাড় দেবো। তারপরে ব্রেকফাস্ট কী করি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব, পরপর যতটুকু পারবো আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করব। তো সব মিলিয়ে আজকে ভিডিওটা দেখতে থাকুন।
তো অনেকটা সময় পর আপনাদের সঙ্গে এই দেখুন মেশিনের অবস্থাটা দেখাচ্ছি। ভাঙচুর হয়ে মেশিনের অবস্থা খুবই খারাপ, মানে ভাঙা না, খোলা হয়েছে, ওই জন্য এরকমটা লাগছে। তো আমি তো কোনোদিনই দেখিনি, ফার্স্ট টাইম আমিও দেখছি মেশিনের ভিতরে এত কিছু থাকে। পিছনের দিকটা তো ছিল তো, আর এখানে যে মোটরটা ছিল সেটাই পুড়ে গেছে, ওদিকটা ঠিক রয়েছে। আর এই মোটরটা খুলে নিয়ে গেছে, এটা এখন সারাই করবে, জানি না কবে দেবে। আর এটা হচ্ছে ওই তো শুকানোর যে জায়গাটা সেটা, এই দেখুন এটার মধ্যে শুকাতে দিতে হয় কাপড়, আর ওইটার মধ্যে তো ওয়াশ হয়, এটা দেখেছেন। তো মেশিনের অবস্থা প্রচণ্ডই খারাপ, জানি না কবে মেশিন সারা হবে আর আমি কবে মেশিনে আবার কাপড় কাচতে পারবো। কারণ আমার যেমন ঠান্ডা লেগেছে সেরকম আবার কাপড়ও কাচতে পারছি না হাতে। তো এতগুলো জমিয়ে রেখেছি, মানে একদিনে এতটা জমানো রয়েছে, জানি না কবে দেবে, দেখি কতদিনে কাঁচা কমপ্লিট, মানে কতদিনে মেশিনটা সারানো কমপ্লিট হয়, তারপরে কাপড় ওয়াশে দেবো। তো ভাবছিলাম হাতেই ধুয়ে দিই, তারপর দেখলাম এত ঠান্ডা লেগেছে, তার মধ্যে আবারও যদি হাতের মধ্যে কাপড় কাচা হয় তাহলে প্রচণ্ড শরীরটা খারাপ হয়ে যাবে, আবারও ঠান্ডাটা বেড়ে যাবে। ডালিম গাছে দেখছি নতুন করে আবার ফুল এসছে, সুন্দর সুন্দর মানে ফুলের অনেকগুলো ফুল এসছে, আর ফুলের কুড়িও আসছে অনেকটা। আর আজকে ভাবছি কিছুটা শাক উঠিয়ে ফেলবো। এই দেখুন ধনে পাতা তো অনেকটা নেওয়া হয়ে গেছে, আর আজকে ভাবছি অনেকটা শাকই উঠিয়ে ফেলবো, কারণ শাকগুলো উঠিয়ে পুরোটা আবার মাটি সমান করে নতুন করে আবার বীজ দেব। তো অনেকটা সময় পর আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখুন এতগুলো কাপড় জমেছিল, তো কাপড়গুলো সব আজকে হাতে কেচে দিয়েছি, কিছু করার নেই। চার পাঁচ দিন হয়ে গেছে, এখনো পর্যন্ত মেশিন সারানো হয়নি। এই দেখুন পড়ে আর রয়েছে, আর ওখানে এখন ওয়াশ করব, মানে কিছুটা কেচে দিয়েছি, এখন ধুয়ে নেব, তারপরে আবার চিপে মেলে দেবো। তো যাই হোক চলুন কাপড় কাচাগুলো কমপ্লিট করি। জানি না আজকে শরীরটা কি পরিস্থিতি থাকবে, এতগুলো কাপড় আবার এতটা ঠান্ডার মধ্যে কাচা হচ্ছে, কিছু করার নেই, না কাচলেও হতো না। এতগুলো কাপড় সব রয়েছে, মানে চার পাঁচ দিনের কাপড় একসঙ্গে রয়েছে, তো জমতেই থাক জমতেই আছে জমতেই আছে, মেশিন তো আর সারা হচ্ছে না, জানি না কবে সারা হবে। তো এইভাবে তো ফেলে রাখলে হবে না কাপড়গুলো, ওই জন্য কাপড়গুলো কেচে দিলাম। তো জানি আমার কষ্ট হবে, আরও ঠান্ডাটা বেড়ে যেতে পারে, তো কিছু করার নেই। চলুন কাপড়গুলো কেচে মেলে দিই। আর আজকে ঘরটাও মুছে দিয়েছি, অনেকটা কাজ আজকে কমপ্লিট করলাম। চলুন আবার পরে আসছি।
তো সকালে ব্রেকফাস্টে এখানে ছোলা সিদ্ধ, আপেল, বেদানা, ডিম সিদ্ধ, আর আছে খেজুর, কমলা লেবু, আর এখানে রয়েছে ওটস ভেজানো আছে, দই, কাজু, কিশমিশ, তারপরে আমসত্ত্ব দিয়ে এই তো সকালে ব্রেকফাস্ট।
তো যার যেটা ইচ্ছা সে সেটা খাবে, সব রকমের কেটে দিয়েছি। তো এই হচ্ছে সকালে ব্রেকফাস্ট। চলুন ব্রেকফাস্টটা কমপ্লিট করি, তারপরে আপনাদের সঙ্গে লাঞ্চটা শেয়ার করব।
তো অনেকটা সময় পর আপনাদের সঙ্গে কাপড়গুলো শেয়ার করছি। এই দেখুন প্রায় শুকিয়ে গেছে, মানে অল্প অল্প শুকিয়েছে, সবটা শুকাবে না বুঝতে পারছি, যেগুলো হালকা পাতলা সেগুলো শুকিয়ে গেছে। তো ওগুলো এখন উঠিয়ে নেব, আর যেগুলো শুকাবে না সেগুলো আগামীকাল আবারও রোদে দিতে হবে। আর যদি মেশিনে হতো তাহলে কিন্তু দিনের দিনই সবটা শুকিয়ে যেত।
তো দুপুরে লাঞ্চ নিয়ে বসে গেছি। এখানে রুটি, বেগুন ভর্তা আর রয়েছে মাটন। তো এই হচ্ছে আজকে দুপুরে লাঞ্চ। এখন আমরা লাঞ্চটা কমপ্লিট করি, আর আজকেও রুটি বানিয়েছি।
তো এখন আমি রোদের মধ্যে বসে আছি, আর গতকালের ভিডিওটা এখনও শেষ করা হয়নি, তো ভাবলাম এখন বসে বসে শেষ করব, তারপরে আপনাদের সঙ্গে আবার নতুন ভিডিও স্টার্ট করেছি, তো সেটাও আপনাদের সঙ্গে কন্টিনিউ করছি। দেখি কতক্ষণে মানে কত মিনিট দিতে পারি ভিডিওটা। চেষ্টা আছে যে পুরো ভিডিওটা দশ মিনিটে করার ইচ্ছা আছে, তো দেখি হয়তো না হলেও সাত আট মিনিট হয়তো হবে। তো বুঝতেই পারছেন বাড়ির ভিতরে আর কি বা আপনাদের সঙ্গে শেয়ার করব, সেরকমভাবে কিছুই আর আপনাদের দেখাতে পারি না। যদি বাড়ির বাইরে না যায় তাহলে সেইভাবে কিছুই দেখানো যায় না। আর শীতের সময় তো এখন ঘরের মধ্যে যে কোনো ক্যামেরা অন করে যে কোনো কাজ আপনাদের সঙ্গে শেয়ার করব সেটাও হয় না। প্রতিদিনই প্রায় সকালে ঘুম থেকে উঠতে সাতটা সাড়ে সাতটা আটটা এরকমটা বেজে যাচ্ছে, আর কাজকর্ম সেভাবে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। আর বুঝতেই পারছেন এখন বেশ সকালের দিকে একটু মেঘলা মেঘলা লাগছিল, কিন্তু বেশ এখন রোদের তাপ আছে। আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, লাঞ্চ হয়ে গেছে, তো এখন এখানে বসে একটু রোদটা নিচ্ছিলাম, তো আর ভিডিওটা এডিট করছিলাম। তো তারপরে দেখলাম সাত মিনিট মতো ভিডিওটা হয়েছে, ভিডিওটা তো শেষ করাই হয়নি, তো ওই জন্য আপনাদের সামনে আবার আসতে হলো। তো অনেক দিন পর আপনারা ডেলি ভ্লগ পাচ্ছেন, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অনেকে আছেন, অনেকজনের লাইভে আমার ভিডিওর জন্য জিজ্ঞাসা করেন, তার জন্য আমার খুব ভালো লাগে। আর আপনারা যে আমার ভিডিওটা ভালোবেসে দেখেন সেটাও ভালো লাগে। জানি বোরিং ভিডিও, তবু কিন্তু আপনাদের ভালো লাগে, বেশ আপনাদের ভালো লাগে বলে আমারও ভালো লাগে। তো ভেবেছিলাম আরও কয়েকটা দিন পর ভিডিও দেব, কিন্তু আপনারা এতটাই উৎসাহিত দেখাচ্ছেন আমার ভিডিওর জন্য, তো ভাবলাম না, আমি যতটুকু যেরকম আছি যা করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো হয়তো খুব কম সময়ের ভিডিও যাচ্ছে, তবুও চেষ্টা করব ভিডিও দেওয়ার রেগুলার। তো এখন মোটামুটি ভালো আছি, আজকেও শরীরটা সুস্থই আছে, ভালোই আছি। তো সব মিলিয়ে ভিডিওটা আজকে এতটুকুই ছিল। রাত অবধি আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ রাত্রিবেলা সেরকমভাবে আমরা কিছু খাওয়া দাওয়া করি না ডিনারে। তো
আজকের মতো ভিডিওটা এতটুকুই ছিল। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে সর্বপ্রথমে নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর আমার ভিডিওটা অনেক ধৈর্য সহকারে দেখেছেন, তার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আগামীকাল আসছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া রাখবেন। আর খুব শীঘ্রই আমার মেয়ে বাড়ি আসবে, তারপরে মেয়ের বাড়িতে থাকার কিছু ব্লগ আপনাদের ভালো লাগবে। তারপরে আবার যাব বাবার বাড়ি, সেখানে গিয়েও নতুন নতুন ব্লগ আলিনার সাথে, সেগুলোও আপনাদের ভালো লাগবে। মানে আগামী দিনগুলো ব্লগগুলো ভালোই আসবে, তো আমার যতটুকু মনে হয়। তো আজকের মতন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Thank you.
Goodbye.
Allah Hafiz.